গ্রীষ্ম না আসতেই তীব্র গরম পড়তে শুরু করেছে। রোদের তাপে তেতে থাকছে ঘরবাড়ি, ফলে দুপুর থেকে বিকেল পর্যন্ত গরম থাকছে ঘরের বিছানায়ও। অনেকের বাড়িতে এসি থাকলেও সবার এসি কেনার সামর্থ্য কিংবা সুযোগ নেই। তার উপর লোডশেডিং তো আছেই। তাহলে উপায়? চলুন জেনে নেওয়া যাক এই চরম গরমে বিছানা ঠান্ডা রাখার উপায়। বিছানা ঠান্ডা রাখতে ভরসা রাখতে পারেন কুলিং কম্বলে। পাতলা কম্বলের একপাশে শীতলীকরণ অংশ, অন্য পাশে সুতির কাপড়। এই কম্বল ঘুমানোর সময় শরীরের তাপমাত্রা অনেকটা কমিয়ে আনতে পারে, বিছানার অতিরিক্ত তাপ শুষে নেয়। খুব হালকা কাপড়ে তৈরি বিছানা ঠান্ডা করতে ব্যবহৃত হয় কুলিং ম্যাট্রিক্স প্যাড। এটি সহজেই বিছানায় সেট করা যায়, দরকার মতো ওয়াশিং মেশিনেও পরিষ্কার করা যায়। রাতভর এটি আপনার শরীরের তাপমাত্রা বুঝে বিছানা শীতল করবে, এমনকি এটি ময়েশ্চার উইকেনি পদ্ধতিতে ঘামও শুষে নেয়। ঘরের মধ্যে সহজে যাতে রোদ প্রবেশ করতে না পারে সেজন্য দিনের বেলায় ঘরের পর্দাগুলো বন্ধ রাখুন। বিছানায় তোষকের ওপর শীতল পাটি পেতে রাখতে পারেন। গরমের দিনে সাদা, হলুদ, আকাশি, হালকা সবুজ রঙের সুতি চাদর ব্যবহার করতে পারেন। অপর্ণা বর্ষা, kaler kantho.